রিমি নামটা শোনার পরে আশ্চর্য হয়ে গেল স্নেহা। সে তো রিমি নামের কাউকে চেনে না, তাহলে কে এই মেয়ে যে হসপিটালে এসেছে তার সাথে দেখা করতে? অবাক হলেও স্নেহা চলল গেস্ট রুমে রিমি নামক মেয়ের সাথে দেখা করতে। রুমে ঢুকেই দেখল দক্ষিণ দিকের কোনায় একটা মেয়ে পায়ের উপর পা তুলে বসে আছে। কলাপাতা কালারের একটা লেডিস শার্ট আর ব্ল্যাক জিন্স পরনে, ফিট ফিগার যারে বলে। বসে আছে, তাও দেখে মনে হচ্ছে অনেক লম্বা। স্নেহাকে দেখেই মেয়েটা উঠে দাঁড়ালো। স্নেহা সামনে যেয়ে দাঁড়াতেই মিষ্টি হাসি দিয়ে হাতটা বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার জন্য। হাই, আমি রিমি, তুমি নিশ্চয়ই স্নেহা? হুম, আমি স্নেহা। আসলে আমি চিনতে পারিনি আপনাকে।
চিনতে পারার কথাও না, কারণ এর আগে তুমি আমাকে দেখোনি কখনো। আর হ্যাঁ, তোমাকে আমি তুমি করে বলতেছি, প্লিজ don't mind. রিমির কথা শুনে স্নেহা বেশ কনফিউজড হয়ে গেল। ও আসলে বুঝতে পারছিল না ওর কি বলা উচিত। তারপরে ও মুখে হাসি টেনে বলল, it's okay, বলতে পারেন। শোনো স্নেহা, আমি কথা খুব ফ্র্যাঙ্কলি বলতে পছন্দ করি। কে কি বলল না বলল I don't care. এটুকু বলে রিমি দম নিল। মনে হচ্ছে কথার টুকরো জোড়া দিতেই নীরবতা। স্নেহা ততক্ষণে বুঝে গেছে এই মেয়ে যাই হোক আর 10টা মেয়ের মতো সহজ সরল নয়, তাই মনোযোগ দিল কথায়। এদিকে রিমি বলতে শুরু করলো, আমি জানি না আমার কথা শুনে কেমন লাগবে তোমার, বাট প্রশ্নটা আমার না করলেই নয়। আমি আহসানের এক্স গার্লফ্রেন্ড। এটুকু শোনার পরে স্নেহার মনে হতে লাগলো পুরো পৃথিবী ঘুরছে। স্বামীর এক্স থাকা অন্যায় কিছু না, তাই বলে বিয়ের 2 দিনের মাথায় তার স্বামীর এক্স তার সাথে দেখা করতে এসেছে। এসব ভাবতে ভাবতে স্নেহার জন্য ঘোরের মধ্যে ছিল। আবার খেয়াল করলো রিমির কথায়। অ্যাকচুয়ালি আমিও একটা মেয়ে, আসলে তোমার কাছে একটা কথাই জানতে আসা। আমি জানি তোমার অড লাগছে, বাট আমার কিছুই করার নেই। আমি শুধু জানতে চাই একটা ব্যাপার, তাই এখানে আসা। জি বলুন, কি জানতে চান আপনি? স্নেহা শীতল কণ্ঠে প্রশ্নটা করল। স্নেহার কণ্ঠের মধ্যেই জানি কি ছিল। রিমি চমকে তাকালো তার দিকে। একটু সময় নিয়ে আবার শুরু করলো সে, আমার সাথে আহসানের সম্পর্ক প্রায় 4 বছর ছিল। অনেস্টলি বলতে ওকে আমি অনেক পছন্দ করি এবং ও অনেক কেয়ারিং একটা পার্সন। কিন্তু স্নেহা, কি জানো ওর একটা সমস্যা আছে? তোমার কাছে লুকানোর কোনোই দরকার নেই। আমার মনে হয় ওর ফিজিক্যাল সমস্যা আছে।
রিমির কথা শুনেই স্নেহা গা গোলাতে লাগলো। এই মেয়েটা কি বলছে এসব? এ যে শোনাও পাপ। দীর্ঘশ্বাস গোপন করে স্নেহা রিমির চোখে চোখ রেখে বলল, আপনি কি করে জানলেন যে ওর, অর্থাৎ আমার হাজব্যান্ডের ফিজিক্যালি অক্ষম? আর হ্যাঁ, এমন একটা লোকের সাথে 4 বছর সম্পর্ক কন্টিনিউ করলেন বা কি করে? আমি জানতাম স্নেহা, তুমি এই প্রশ্নটাই আমাকে করবে। তাহলে উত্তর শোনো। যেখানে রিলেশনের 6 মাস না যেতেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর মধ্যে ফিজিক্যাল রিলেশন হয়, সেখানে আমি 2 বছর অপেক্ষা করেছি। নর্মাল ডেটে যেতাম, যেখানে দুইজন গল্প করতাম, এই পর্যন্তই শেষ। আমার হাতটুকু পর্যন্ত সহজে ধরত না আহসান। এরপরে না পেরে আমি জোর করতাম তাকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি জোর করতাম যাতে আমরা আরও ইন্টিমেট হতে পারি, বাট he Kant. এই কারণেই রিলেশনের 4 বছরের মাথায় ব্রেকআপ আমিই ঘটাই। অনেকক্ষণ বলে যেন রিমি ক্লান্ত হয়ে গেল। স্নেহা পানির গ্লাসটা এগিয়ে দিল তাকে। পানি খেয়ে রিমি চুপ করে বসল। তখন স্নেহা বলল, আপনার অনেক কথাই শুনলাম, বাট এটা বুঝতে পারলাম না আপনি আমার কাছে জানতে চাচ্ছেনটা কি? Sneha, I just want to know is he able or not. I hope you are understand my questions. জল জল চোখে স্নেহা রিমির দিকে তাকালো, হিমশীতল কণ্ঠে বলা শুরু করলো, জানেন, খুব হাসি পাচ্ছে আপনার ওপরে। ভালো তো বেসেছিলেন নাকি ওই লোকটাকে? ব্রেকআপ হয়ে গেছে, এখন ভালোবাসেন না। It's okay, but respect তো করবেন ওনাকে। স্নেহা, আমি আহসানকে অলওয়েজ রেসপেক্ট করি। স্নেহা এবার উঁচু করে থামালো রিমিকে। তারপর বলা শুরু করলো, আপনি কথা বলার সময় কিন্তু আমি শব্দ করিনি। আশা করব আমার পুরো কথা শোনার পরে আপনার মতামত দেবেন। আমার স্বামী অক্ষম কিনা সক্ষম সেটা আমার আর আমার স্বামীর ব্যাপার। তৃতীয় কোনো ব্যক্তির কাছে কৈফিয়ত দিতে আমি বাধ্য না। আর আপনার সাথে তো তার ব্রেকআপ হয়ে গিয়েছে, তাহলে কেন তার পিছনে পড়ে আছেন? কথা শেষ করে স্নেহা হাঁপাতে লাগলো। মনে হচ্ছিল যেন মনের আকাশে বিশাল কালো মেঘের আগমন হয়েছে। একটু অঝোর বর্ষণ হলে হয়তো ভালোই হইতো। রিমি আস্তে করে উঠে দাঁড়ালো। স্নেহা তখনও চুপ করে বসে আছে সোফায়। রিমি স্নেহার কাঁধে হাত দিয়ে বলল, বেস্ট অফ লাক। এইটুকু বলেই হিলের খটখট আওয়াজ তুলে বেরিয়ে গেল। কতক্ষণ মাথা নিচু করে ভিজিটর্স রুমে স্নেহা বসেছিল নিজেরও জানা নেই। মজিদ চাচার ডাকে স্তম্ভিত ফেলল তার। ম্যাডাম, আপনার শরীর কি খারাপ লাগছে? স্নেহা উত্তর দিল, না চাচা। একটা কাজ করতে পারেন, আমাকে একটা সিএনজি ডেকে দিতে পারেন, বাসায় চলে যাব। স্নেহার এই কথা শুনে মজিদ চাচা বাইরে চলে গেল। এক অজানা অভিমান যেন স্নেহার বুকটাকে ভেঙে দিয়ে যাচ্ছিল।
কিসের যে অভিমান সে বুঝতেই পারছিল না। সব গুছিয়ে সিএনজি দিয়ে স্নেহা সোজা তার বাবার বাড়িতে চলে গেল। মেয়েকে হঠাৎ দেখে শফিক সাহেব খুশিই হলেন, কিন্তু একটু অবাকও হলেন। হাসি মাখা মুখে প্রশ্ন করলেন, কিরে মা, তুই একা আসলি? আহসান কোথায়? ওনার অনেক কাজ আছে আব্বু, তাই আসতে পারেনি। আমার সামনে টেস্ট আছে, খুলনা যেতে হবে, তাই রেস্ট করতে চলে এসেছি। মেয়ের কথা শুনে শফিক সাহেব হাঁফ ছেড়ে বাঁচলেন। ততক্ষণে স্নেহার মা এসে হাজির। মেয়েকে দেখে হঠাৎ থ খেয়ে গেলেন এবং একটু পরে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরলেন। তারপর স্নেহা বলল, মা আমি ফ্রেশ হয়ে আসি, তুমি ভাত বাড়ো, খুব খিদে পেয়েছে আমার। যা হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি। হাত মুখ ধুবো না মা, ডাইরেক্ট গোসল দিতে হবে, রাস্তার ধুলো সব মুখে লেগে আছে, হাসতে হাসতে বলল স্নেহা। ওর রুমে এসে স্নেহার মনে হতে লাগলো এ যেন অপরিচিত কোনো এক জায়গা। আপন তো ছিল ওইটা যেখানে ও ছিল। কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে কান্নায় গড়িয়ে পড়ল স্নেহা। কেন এমন হলো তার সাথে? এ যে মানা বড্ড কঠিন। ওদিকে 3টার দিকে আহসান গাড়ি নিয়ে হাসপাতালের বাইরে এসে হাজির। ফোনের উপরে ফোন দিচ্ছে স্নেহাকে। স্নেহার ফোনের সুইচ অফ করা। কপাল কুঁচকে গেল আহসানের। মেয়েটা কই যে গেল না পেরে কল দিল অতসীকে। হ্যালো অতসী, তোর ভাবি কি বাসায় গেছে? না ভাইয়া, ভাবি তো এখনও বাসায় আসে নাই। কেন, কিছু হয়েছে নাকি? কিছুই হয় নাই, ওকে পিক করতে এসেছিলাম ওর হাসপাতালে, ফোন অফ, তাই ভাবলাম বাসায় কল দিয়ে দেখি বাসায় গেল কিনা। আচ্ছা আমি রাখি, দেখি কই গেল। ভাইয়া জানিও আমাকে কি হয়। আহসান ফোন কেটে দিয়ে শফিক সাহেবকে কল করলেন। ফোন ধরার সাথে সাথেই শফিক সাহেব বললেন, বাবা স্নেহা একা এসেছে, তুমিও তো আসতে পারতে না। এটুকু শুনে আহসানের খুব অবাক লাগলো। স্নেহা না বলেই ওর বাবার বাসায় চলে গেল। এমন তো কিছুই হয়নি স্নেহার সাথে, ওর বাবার বাসায় এমন করে চলে যেতে হবে। পরক্ষণে সুন্দর করে বলল, বাবা আসলে স্নেহাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, আপনি ওকে বলবেন না আমি আসতেছি বাসায়। আচ্ছা বাবা আসো আসো, তোমার মা খুব খুশি হবে। কথা শেষে আহসান আবার কল দিল অতসীকে। বলল সে স্নেহাদের বাসায় যাচ্ছে, রাতে নাও আসতে পারে। গাড়ি ড্রাইভ করতে করতে ভাবতে লাগলো স্নেহার কি এমন হলো যে ওকে না বলেই চলে যেতে হলো। স্নেহা সবে খেয়ে উঠে বসে ওর মাকে বলল, মা আমি একটু ঘুমাবো, খুব টায়ার্ড লাগছে, যতক্ষণ না উঠি আমাকে ডেকো না, কেমন? এই বলেই রুমে গিয়ে এসি অন করে ঘুমিয়ে পড়ল স্নেহা। একটু পরে যখন শীত লাগা শুরু করলো, পাতলা কম্বল টেনে দিল শরীরের উপরে। কখন যে ঘুমের অতল গহ্বরে তলিয়ে গেল নিজেরও জানা নেই। এদিকে আহসান এসেই দেখে তার শ্বশুর টিভি দেখছে। ঘরে ঢুকেই সালাম করলো শফিক সাহেবকে। জামাইকে আর্মির ড্রেসে দেখে তার বুকের ছাতি গর্বে টান টান হয়ে গেল। তাড়াতাড়ি করে স্নেহার মাকে ডাক দিলেন।
কুশল পর্ব শেষে আহসানকে এদিক ওদিক তাকাতে দেখে স্নেহার মা বললেন, স্নেহা রুমে ঘুমাচ্ছে, তুমি যেয়ে ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি। না মা, এখন আমি কিছুই খাবো না, জাস্ট কিছুক্ষণ আগেই খেয়ে এসেছি, আমিও একটু রেস্ট করব। এই বলে আহসান স্নেহার রুমের দিকে রওনা হলো। রুমের দরজার লক মোচড় দিতে দিতে ভাবছিল হয়তো দরজাটা লক করা থাকবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে লক খুলে গেল। রুমে ঢুকেই দেখে আবছা অন্ধকার পুরো রুম, এসির কারণে হিমশীতল হয়ে আছে ঘরটা। আর মহারানী খাটে এলোমেলো চুলে কম্বল নাক পর্যন্ত টেনে দিয়ে ঘুমাচ্ছেন। বাহ, তাকে টেনশনে রেখে এখানে এসে ঘুমানো হচ্ছে না। সবার আগে আহসান শার্ট খুলে হুকে ঝুলিয়ে রাখলো, বেল্ট খুলে টেবিলে রাখলো। কথা হলো কি পরবে ফ্রেশ হয়ে। পরে মনে পড়ল স্নেহা বলেছিল ওর বাবা আহসানের জন্য নতুন লুঙ্গি পাজামা শার্ট কিনেছিলেন, কিনেছে, বাট জিনিসগুলো কোথায় রাখা হয়েছে। স্নেহার ঘুম ভাঙাতে চাইল না আহসান, তাই নিজে নিজেই ফোনের টর্চ দিয়ে খুঁজতে বসলো কোথায় আছে সেই জিনিসগুলো। অবশেষে লাস্টের ড্রয়ারে পেয়েও গেল প্যাকেটটা। ঠিক তখনই আহসান যা শুনতে পেল তাতে তার হাত পা হিম হয়ে গেল। ও শুনল স্নেহা বলছে,
রিমি, আমাদের ব্যাপারে একদম কখনোই আসবেন না। স্নেহা ঘুমের ঘোরে বিড়বিড় করে আওড়াচ্ছে এই কথাগুলো। স্নেহার কথা শুনে আহসানের মনে হলো ওর পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, সে যেন বরফের মতো জমে গেল। স্নেহা রিমির কথা জানলো কি করে? দ্রুত আহসানের মাথা কাজ করা শুরু করলো। নির্ঘাত কোনো না কোনোভাবে স্নেহার সাথে রিমির যোগাযোগ হয়েছে, তাই হয়তো স্নেহা কাউকে কিছু না বলেই চলে এসেছে। হঠাৎই আহসানের প্রচুর রাগ হতে লাগলো। রিমি এতটা নিচু কাজ করবে ও ভাবতেও পারেনি। পকেট থেকে ফোনটা বের করে সোজা রিমিকে কল দিল সে। দুইবার রিং হয়ে কেটে গেল। তৃতীয়বারে কল রিসিভ করলো রিমি। হ্যাঁ আহসান বলো, আমি অপেক্ষায় ছিলাম তোমার ফোন কলের, বেশি দেরি করেছো কল করতে। তুমি কখনোই শুধরাবে না রিমি, হিসহিসিয়ে বলে উঠল আহসান। মনে হচ্ছিল রিমিকে পেলে ও যে কি করবে ও নিজেও জানা নেই। মজার কথা হলো তুমি এত দেরি করে জানলে কি করে? আমি তো ভেবেছিলাম 10 মিনিটের মধ্যে কল আসবে আমার কাছে। সে যাই হোক, আগেই বলেছিলাম তোমার বউয়ের কাছে থেকে শুনবো তুমি ফিজিক্যালি ফিট না আনফিট, কিন্তু তোমার বউ বড্ড সেকেলে, স্বামীকে খুব ভক্তি করে। কি ভীষণ রে বাবা, শুনিয়ে দিল আমায়। শোনো রিমি, এবার আমি বলি তুমি শোনো। মেয়েদের ভূষণ কি জানো? মেয়েদের ভূষণ হলো লজ্জা, আর সেই লজ্জাটাই তোমার নেই। তুমি জানো স্নেহাকে এখন পর্যন্ত আমি টাচই করি নাই, আর তুমি যে বয়ানগুলো দিচ্ছ সেগুলো স্নেহা কখনো আমাকে বলতো না, এটা আমার বিশ্বাস। বেশ ভালো বিশ্বাস। আর হ্যাঁ, টাচ করবে কি করে, তুমি তো অক্ষম। হাসির ঝঙ্কার তুলে বলল রিমি।
শীতল কণ্ঠে আহসান বলল, বিয়ের আগে যে মেয়েরা অন্য পুরুষের সাথে রাত কাটাতে চায় তাদের প্রস্টিটিউট বলে রিমি, আর তুমিও ঠিক তাই। এটুকু বলেই কল কেটে দিল আহসান। কেন জানি না মনের ভিতর অসম্ভব এক ভালো লাগা কাজ করছে। অনেক দিনের না বলা কথাগুলো আজকে বলে দিয়েছে সে। জীবনে রিমি নামের অভিশাপটাকে আজকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু স্নেহাকে কি কি বলেছে কে জানে। আর মেয়েটা এতই অভিমান করেছে না বলেই চলে এসেছে বাবার বাড়িতে। আহসান ফ্রেশ হয়ে এসে হাত মুখ মুছে স্নেহার কম্বলের নিচে ঢুকলো। ও কখনো স্নেহাকে ইচ্ছে করে ধরেনি, আজকে কম্বলে ঢুকে স্নেহাকে টেনে নিয়ে নিজের কাছে নিয়ে আসলো। আবসা আলোয় খেয়াল করলো চিকচিক করছে গালের উপরে চোখের পানির দাগগুলো। বুকের ভিতরে হু হু করে উঠল আহসানের। মেয়েটাকে কাঁদতে হয়েছে, তাও আবার তারই জন্য। স্নেহাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল আহসান। ঘুম ভাঙতে স্নেহা টের পেল সেই পরিচিত ঘ্রাণ। মনে হচ্ছিল খুব অশান্তিতে ঘুমিয়েছে, এখন যেন ঘুমটা খুব প্রশান্তির হয়েছে। কিন্তু ঘ্রাণটা আসছে কোথা থেকে? চোখ খুলেই দেখল আহসান ঠিক ওর পাশেই শুয়ে আছে। পাশেই শুয়ে আছে কি, ও আহসানের বুকের মধ্যে ঘুমিয়ে আছে। কতক্ষণ স্নেহা চুপ করে থেকে বোঝার ট্রাই করলো আসলে ঘটনাটা কি সত্যি না স্বপ্ন দেখতেছে। কিন্তু আহসানের নিঃশ্বাস যখনই ওর গালের উপরে পড়লো তখন বুঝলো ঘটনাটা সত্যি। কিন্তু রুমের দিকে তাকিয়ে দেখলো এটা তো ওর রুম। ঘুম থেকে উঠে স্নেহার কিছুই মাথায় খেলছে না। একটু পরেই মনে পড়লো ও রাগ করে চলে এসেছিল এ বাসায়। এরপরেই মনে পড়ল রিমির কথা। কেন জানি না খুব কান্না পেতে লাগলো স্নেহার। কোনো মেয়ে সহ্য করবে তার স্বামীর সক্ষমতায় যদি কেউ প্রশ্ন তোলে? কেন জানি না ওপাশ ফিরে ফুপিয়ে উঠল স্নেহা। কেঁপে কেঁপে যখন কাঁদতেছিল সেই কান্না শব্দে জেগে উঠল আহসান। ওদিক ফিরে তাকালেও সে স্পষ্ট বুঝতেছিল স্নেহা কাঁদতেছে। আলগোছে সে স্নেহাকে কাছে টেনে নিতে লাগল, কিন্তু স্নেহা শক্ত হয়ে রইল। কেন জানি না অভিমান আজ বাঁধ ভেঙেছে ওর। বারবার শুধু মনে হচ্ছে রিমির বলা প্রতিটি শব্দগুলো। স্নেহা উঠে বসলো, পাশাপাশি আহসানও উঠে বসলো তার সাথে। ও নিচে নামতে গেলে আহসান হাত টেনে ধরল। কোথায় যাচ্ছ? প্রশ্ন করলো আহসান। সে কি আপনাকে বলতে হবে? প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়েই দিল স্নেহা। আহসান বুঝল স্নেহা খুব রেগে আছে, তাই আর কথা না বাড়িয়েই বলল, স্নেহা, কিছু কথা আছে যা আগেই বলা উচিত ছিল, কিন্তু অন্য কারো উপরে অভিমান করে বলি নাই।
আমার এক্স ছিল রিমি, বাকি সব নিশ্চয়ই রিমি বলেছে, কিন্তু আমি বুঝি নাই যে ও অপমান করবে তোমাকে। আমি সরি। আর তুমি নিশ্চয়ই জানো আমি কী রকমের ছেলে। অন্তত এই কয়েকদিনে তোমার আইডিয়া হয়ে গেছে। আমার পক্ষে সম্ভব ছিল না রিমির সাথে রিলেশন কন্টিনিউ করা, তাই ছেড়ে দিয়েছিলাম। আর কারণটা তো তুমি রিমির কাছ থেকেই শুনেছ। এটুকু বলে আহসান থামল। স্নেহা ওর দিকে তাকিয়ে বুঝতে পারল মানুষটা ভেতর থেকে ভেঙে পড়েছে। স্নেহা কিছুই না বলে ঘড়ি দেখল, প্রায় 12টার কাছাকাছি। আহসান করুণ নয়নে তাকিয়ে বলল, কিছু তো বলো স্নেহা। হঠাৎই যেন স্নেহার বাঁধ ভেঙে গেল। অশ্রুসিক্ত চোখে আহসানের দিকে তাকিয়ে বলল, যে মেয়েকে অন্য কারো কাছে তার স্বামীর পুরুষত্বের প্রমাণ দিতে হয়, সেই মেয়ের আর কী বা বলার থাকে? আহসান যেন খুব অসহায় হয়ে পড়ল। কি বলে স্নেহা? সান্ত্বনা দেবে খুঁজেই পাচ্ছে না তাকে। স্নেহা মাথা নিচু করে বলল, আমার কিছুই বলার নেই, আমার সব উত্তর আমি পেয়ে গেছি। তার মানে কি তুমি সব দোষ আমাকেই দিচ্ছ? আহসান প্রশ্ন করল। কারোরই কোনো দোষ নেই, দোষ আমার কপালে। তা না হলে আর কারো সাথেই না আমার সাথেই কেন এমন হবে? আহসান চুপ করে কিছুক্ষণ বসে থাকলো। আসলে ও কী যে বলবে নিজেও জানে না। ওর কাছে স্নেহাকে দেওয়ার মতো কোনো উত্তরই নেই। আস্তে করে বিছানায় উঠে গায়ের শার্টটা গলিয়ে গাড়ির চাবিটা হাতে নিয়ে সোজা বাসা থেকে অতরাত্রে বের হয়ে গেল আহসান। আহসানের বুকে যেন প্রচণ্ড একটা ভার কাজ করছিল। কিছু না করেই কেন সে শাস্তি পাবে? গাড়ি যখন বাসার সামনে আসলো রাত প্রায় 1:30টার কাছাকাছি। গাড়ি গ্যারেজে ঢুকিয়ে ডুপ্লিকেট চাবি দিয়ে বাসায় ঢুকলো ও। ধীর পায়ে নিজের রুমে এসে তাকিয়ে দেখলো আজ রুমটা বেশ বড়ই নিস্তব্ধ। স্নেহাকে ছাড়া যে ঘর অতটাই অন্ধকার হয়ে যাবে সেটা আহসান নিজেও বোঝেনি। এই দুই দিনেই মেয়েটাকে এত এত আপন করে নেবে সেটা কখনোই ভাবতেও পারেনি আহসান। গালে গরম ছোঁয়া অনুভব হতেই বুঝল চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। তার মানে ও কারোর জন্য কাছে, যা কিনা অসম্ভব। আসলে এই ভালোবাসাগুলি বুঝি এমনই হয়। বাকি রাতটুকু আহসান বসে থেকেই কাটালো। দু চোখের পাতা এক মিনিটের জন্য এক করেনি ও। শুধু এটাই ভেবেছে স্নেহা কি ওকে বুঝবে, ফিরে আসবে ওর কাছে। স্নেহাকে ছাড়া তো বেঁচে থাকা অসম্ভব হয়েছে ওর কাছে। সকালে রেডি হয়ে যখন নিচে নামলো তখন তো ফিরোজা খানম আর নীলার চোখ কপালে উঠল আহসানকে দেখে। কিরে, তুই রাতে কখন আসলি? স্নেহা কই? ফিরোজা প্রশ্ন করলেন ছেলেকে। কি ব্যাপার স্নেহা?
কই আহসান? নীলাও একই প্রশ্ন করল আহসানকে। কিছুক্ষণ চুপ থেকে আহসান বলল, রিমি কালকে স্নেহার কাছে গিয়েছিল, এখন আসা না আসাটা স্নেহার নিজস্ব ব্যাপার। এই বলেই দাঁড়িয়ে গেল আহসান। ফিরোজা আর নীলা দুইজন দুইজনের দিকে বিস্ফোরিত চোখে চেয়ে থাকল। দুজনেরই একই প্রশ্ন, এখন কি হবে? যেতে যেতে পিছন ঘুরে আহসান বলে গেল, কাউকে কিচ্ছু বোঝাতে হবে না, যার ভালো লাগবে আসবে, না লাগলে আসবে না, সাফ কথা। প্রচণ্ড অভিমানে ওর গলা ধরে আসলো। সারাদিন অফিসে কারণে অকারণে অধীনস্থদেরকে ঝাড়ি দিল, অহেতুক রাগারাগি করলো। ডিউটি শেষ করে ইচ্ছা করলো না বাসায় যেতে, গাড়ি নিয়ে সোজা স্নেহার হসপিটালের সামনে চলে গেল এক নজর স্নেহাকে দেখার আশায়। রাত 9টা পর্যন্ত অপেক্ষা করেও যখন স্নেহাকে দেখতে পেল না, একরাশ হতাশা নিয়ে বাসায় চলে এলো আহসান। বাসায় ঢুকেই দেখে ফিরোজা বেগম হাসাহাসি করতেছে অতসীর সাথে। মনে মনে আহসানের এত রাগ হলো যে বলার মতন না। বাড়ির বউ রাগ করে বাপের বাড়ির বাসিন্দা হয়েছে আর বাড়ির লোকদের কোনো মাথা ব্যথাই নেই। অতসীও মায়ের কথায় হেসে কুটিপাটি হচ্ছে। কি ফাজিল মেয়ে, ছোট ভাবিটা পগার পার আর সে কিনা হিহি করে হাসছে। আহসানকে দেখেই ফিরোজা বেগম হাসতে হাসতে বললেন, দেখ দেখ কি মজার একটা সিরিয়াল হচ্ছে। স্নেহা বাসায় নেই আর তোমরা সিরিয়াল দেখে হাসতেছ? হতাশ সুরে প্রশ্ন করল আহসান। ফিরোজা বেগম যেন তেলাপোকা দেখছেন এমন এক লুক নিয়ে বলল, তোর বউ তোকে ছেড়ে গিয়েছে, মুড খারাপ হলে তোর হবে, আমাদের কি? মায়ের কথায় সাই মিলালো অতসী। আহসানের এত এত রাগ হলো যে বলার মতন না। সোজা রান্নাঘরে গেল নীলার কাছে, যে বলল, দেখেছ ভাবি, আমার বউ চলে গেছে আর মা বলছে তাতে কি হয়েছে? কপালের ঘাম মুছতে মুছতে নীলা বলল, মা তো খারাপ কিছু বলে নাই আহসান, কথা কিন্তু সত্যিই বলেছেন। রাগে ক্ষোভে আহসান পাগল প্রায়। গজগজ করতে করতে রুমের দিকে চলল। বউ চলে গেছে তাই পুরো পৃথিবী তার শত্রু হয়ে গেছে। রুমে ঢুকেই দেখলো লাইট অফ। শার্ট খুলতে খুলতে লাইট জ্বালিয়ে তার চক্ষু চড়ক গাছ। ঘরটা পুরো দস্তুর বাসর ঘরের মতো সাজানো। মাঝে বিয়ের শাড়ি পরে স্নেহার মাথায় ঘোমটা দিয়ে বসে আছে, ঠিক যেন বিয়ের কনে। হা হয়ে আহসান দেখছে আর ভাবছে সবই কি সত্যি নাকি স্বপ্ন দেখছে সে। পিছন থেকে তখনই নীলা আর অতসী এসে চিৎকার করে বলল, সারপ্রাইজ!
আহসানের হতভম্ব ভাব তখনও কাটেনি। নীলা হেসে বলল, দেখেছিস তোরা আমি কি বলেছিলাম, এইটা কঠিন শখ খাবে, তাই হয়েছে। অতসী খিলখিল করে হেসে বলল, ভাইয়া ছোট ভাবি সকালেই এসে পড়েছে, তোমাকে সারপ্রাইজ দেব তাই কিছুই বলিনি। এখন কথা হলো আমি আর বড় ভাবি এখানে ঘুমাবো, তুমি মায়ের রুমে ঘুমাও। এই বলে অতসী যখন স্নেহার বেডে ঘুমাতে যাওয়ার জন্য রেডি হলো, আহসান, নীলা আর অতসী দুজনকেই বের করে দরজা লাগিয়ে দিল। এক লাফে স্নেহার পাশে এসে বসে বলল, সত্যিই তুমি এসেছো স্নেহা? একটা চিমটি দাও তো আমাকে। স্নেহা সত্যি আহসানের করে আঙ্গুলে তুলে কামড় দিল। আহসান আউক করে উঠল। তাড়াতাড়ি স্নেহাকে ধরে বলল, তুমি স্বপ্ন না, সত্যি। আচ্ছা, কালকে রাতে আসলে না কেন আমার সাথে? একটু শাস্তি দিলাম আপনাকে এই দুই দিন আমাকে দূরে রাখার জন্য, আর কখনো আমার থেকে এক ফোঁটাও দূরে রাখবো না। এই বলে স্নেহাকে বুকে টেনে নিল আহসান। স্নেহা যেন লজ্জায় লাল হয়ে যেতে লাগলো। আহসানের বুকে মুখ লুকালো ও। স্নেহার মুখটা আলতো করে উঁচু করে ঠোঁটে একটা চুমু খেল আহসান। চোখ বন্ধ করে উষ্ণতার পরশ নিল স্নেহা। আহসান লাইট অফ করে স্নেহাকে কোলে তুলে নিল। স্নেহা লজ্জায় রাঙা হয়ে বলল, কি করছেন এসব? আহসান উত্তর দিল, মানুষের প্রশ্নের উত্তর তো দিতে হবে নাকি, যে স্বামী ঠিক আছে কিনা? স্নেহা আলতো করে আহসানের বুকে এক কিল মেরে বলল, আপনি আসলেই যাচ্ছে তাই। এই জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হলো দুজনের জীবনের। সত্যি এক অন্যরকম ভালোবাসায় হারিয়ে গেল দুজনায়। গল্প অন্যরকম ভালোবাসা, লিখেছেন মারিয়া।